চলে আসছে দেখ। ওই তো জুতোর আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে স্যার চলে আসছে। তাহলে সবাই এখন উঠে দাঁড়াই।
Good morning sir. আরে এটা তো হলো মদন, তাহলে এবার আমরা সব বসে পড়ি। কি ব্যাপার মদন, তুমি আজকে আসতে এত দেরি করলে কেন?
আরে মদন বড়, তোমাকে আসতে এত লেট হলো কেন বড়? সেটা পরে বলছি, আগে বল স্যার তো এখনো আসেনি কেন?
আরে না রে, স্যার আজকে এত দেরি করছে কেন?
মিথ্যা কথা তোরা বলিতেছিস না তো? সত্য কথা বলিছিস তো? স্যার তাহলে আজকে এখনো আসি নাই?
সত্যি সত্যি সত্যি, তো চুলের দিব্যি দিয়ে বলছি, এখনো স্যার আসেনি।
তাহলে মনে হয় স্যারটা স্যারের শ্বশুর বাড়িতে গিয়েছে। যাক তাহলে আজকে মারের হাতে একটু বেঁচে তো গেলাম।
আরে মদন, তুমি তো ঠিকই বলেছো, তাহলে তো আমাদের এখানে বসে বসে সময় তো কাটছে না আমাদের।
স্যার যতক্ষণে না আসে ততক্ষণে আমরা কি চুপচাপ বসে থাকবো? স্যার যতক্ষণে না আসে তাহলে কি আমরা ততক্ষণে কি চুপচাপ মেরে বসে থাকবো? আগে আগে স্যার যতক্ষণ না আসে ততক্ষণের মধ্যে আমাদের মধ্যে একটা গানের লড়াই হয়ে যাক। বাহ মদন বাহ, তুমি তো দারুণ শায়রি বললে।
সত্যি মদন একটা অরিজিনাল শিল্পী।
আমি তো মদন দাকে যত দেখি ততই আমি অবাক হয়ে যাই। না বলু, তোকে আর অবাক হতে হবে না, এখন গানের লড়াইটা হয়ে যাক। তুই প্রথমে একটা গান শুরু কর। না না, তুমি আগে শুরু করো মদন দা। না না, প্রথমেই ফসকে চালু করবে, তারপরে বল্টু চালু করবে, তারপর আমি শেষে চালু করব। নে বল্টু, তুই প্রথমেই শুরু কর।
মদন যেকালে আমাকে প্রথম গানের লড়াইটা বলতে বলিতাছে, তাহলে আমি প্রথমেই শুরুটা করি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 30 30 31 32 33 34 35 36 37 38 39 40 40 41 42 43 44 45।
এবার নাও ফসকে, এবার তুমি গান বলো। ঠিক আছে, এবারে আমি শুরু করিতাছি। বড় লোকের বেটা লোক কায়দা করা চুল, বাইক নিয়ে ঘোরে আবার একটা কানের দুল। বড় লোকের বেটা লোক কায়দা করা চুল, বাইক নিয়ে ঘোরে আবার একটা কানের দুল। দিনে দিনে পেট্রোলে যতই বাড়ুক দাম, দিনে দিনে পেট্রোলে
যতই বাড়ুক দাম, তবু সে ঘরে হিরো সেজে দেখতে ফজলিয়াম, তবু ঘরে হিরো সেজে দেখতে ফজলিয়াম। বড় লোকের বেটা লোক কায়দা করা চুল, বাইক নিয়ে ঘরে আবার একটা কানের দুল। ঘরে ডাটা চচ্চড়ি ভাত বাইরে ফোটানি, ঘরে ডাটা চচ্চড়ি ভাত বাইরে ফোটানি। মেনি ব্যাগটা কাগজে ফোলা নাই যে মানি, মেনি ব্যাগটা কাগজে ফোলা নাই যে মানি। বড় লোকের বেটি লোক কায়দা করা চুল, বাইক নিয়ে ঘরে আবার একটা কানের দুল। বড় লোকের বেটা লোক কায়দা করা চুল, বাইক নিয়ে ঘরে আবার একটা কানের দুল।
তোরা কি এখানে কি বরযাত্রী এসেছিস না কোনে পক্ষে এসেছিস? আমাকে স্কুলে আসতে একটু লেট হলো, তা তোরা এখানে গান চালু করে দিয়েছিস।
ছাত্রছাত্রীরা, তোমরা এখন সবাই বসে পড়ো। Thank you sir. তোরা এত সময় কি চিল্লামিল্লি করছিলি রে? এত সময় বক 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 করছিলি? স্যার, এত সময় আমরা বক বক করছিলাম না, আমাদের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, সেই কারণে আমরা আলোচনা করছিলাম স্যার। তোরা এত সময় ফার্স্ট সেকেন্ড আলোচনা করছিলি তাই না? তোরা কি আমাকে বোকা পেয়েছিস? আমি তোদেরকে মাস্টার, আমি কি জানি না তোরা কি বক বক করছিলি?
স্যার, ওরা আলোচনা করছিল যে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে, তাই নিয়ে আলোচনা করছিল স্যার।
গাবলু, তুই বেশি কথা বলিস না, তুই চুপচাপ মেরে থাক, নয়তো কিন্তু শেষে কিন্তু তোকে দেখে নেব। বল্টু, তুই এখন চুপচাপ থাক, নয়তো কিন্তু তোকে আমি স্কুল থেকে পুরো বার করে দেবো। তো তোদের জন্য একটি ভালো সুখবর আছে। স্যার, অনেক দিনের পরে আজকে একটি সুখবর শুনবো। কি সুখবর আছে স্যার বলুন আমাদেরকে, এক্ষুনি তাড়াতাড়ি বলে ফেলুন স্যার। তা মন দিয়ে তোরা শোন, তোদের যে আজকে যে এক্সাম্পল ছিল সেই এক্সাম্পলটা আজকে নেওয়া হবে না, কালকে তোদেরকে নেওয়া হবে। তা আজকে তোদেরকে কিছু প্রশ্ন উত্তর ধরা হবে, সেগুলোর উত্তরটা ঠিকঠাক ভাবে দিস.
কি ব্যাপার, স্যারের কি কোনো কিছু হলো নাকি? আজকে এক্সাম্পল পরীক্ষা ছিল, তার কারণে একটু ভালোভাবে পড়ে এসেছিলাম, তাহলেও কি আজকে পরীক্ষাটা দেওয়া হবে না? কালকে আবার তাহলে রাত জেগে জেগে পড়তে হবে কালকে পরীক্ষা দেওয়ার জন্য।
আরে বল্টু, তুই কি রে বিজির বিজির করে কি এমন কি বলছিস?
স্যার, তেমন কিছু বলছিলাম না, আমি এমনি ভাবছিলাম যে পরীক্ষাটা আজকে হলে একটু ভালো হতো।
কেন, কালকে হলে কি এমন সমস্যা আছে?
স্যার, আজকে পরীক্ষা হবে বলে তার কারণে কালকে সারা রাত ধরে পড়াটা পড়ে এসেছিলাম, আর যদি কালকে পরীক্ষা হয় তাহলে আজকেও সারা রাত ধরে পড়তে হবে, তার কারণে বলছিলাম স্যার।
তোরা এমন কি পড়ে এসেছিস যে আজকে পরীক্ষায় তোরা পাস করবি? তোরা কি শিওর যে তোরা পরীক্ষায় তোরা সবকিছু লিখতে পারবি? কারণ তোরা তো টুকলির তো এক নম্বর। তো বল্টু, তুই বলতো ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিল?
স্যার, ভাস্কো দাগামা কবে ভারতে এসেছিল সেটা কি আমার কি বলার দায়িত্ব? ও কবে এসেছিল না এসেছিল আমার কেননা স্কুলে এসে পড়াশোনা করার দায়িত্ব। আমি পড়াশোনা করে সিধা আমি বাড়ি চলে যাই। কেটা কবে ভারতে এসেছিল, কেটা কবে আসছে যাচ্ছে আমি কিভাবে বলবো স্যার? তুই যেকালে জানিস না তাহলে সেটা তো ভালোভাবে বলতে হয়। আরে মদন, তুই ওটা দাঁড়াতো, দাঁড়িয়ে বলতো ভাস্কো দা গামা ভারতে কবে এসেছিলেন?
আরে বল্টুদা, সত্যি কি ভাস্কো দাগামা কি ভারতে এসছিল?
কি জানি রে, আমি তো সেই দিনে স্কুলে তো আসিনি, তার কারণে তো আমি তো অ্যান্সারটা দিতে পারলাম না।
স্যার, ভাস্কো দাগামা যেদিনে স্কুলে এসেছিল সেই দিন আমি স্কুলে আসিনি স্যার।
সব কটাই হলো এক এক করে গুটি যন্ত্র, সব কটাই আমাকে পাগল করে ছেড়ে দেবে। স্যার, আমি বলবো ভাস্কো দাগামা ভারতে কবে এসেছিলেন? তুই তো একমাত্র এই ক্লাসে সঠিক উত্তর দিস, তুই হলি তো সবার চাইতে ভালো স্টুডেন্ট। তা ঠিক আছে, তুই তাহলে বল। স্যার, ভাস্কো দাগামা ভারতে এসেছিলেন 1498, 14ই মে ভারতে এসেছিলেন। স্যার, এরা যদি জানতো তাহলে তো এরা বলে ফেলতো, কারণ এরা তো জানেই না কিছুই যে ভাস্কো দাগামা কবে ভারতে এসেছিল। স্যার, হ্যাঁ, আমরা তো কিছুই জানি না, তুই যেকালে সব কিছু জানিস যেকালে, তাহলে বলতো আমাদের গ্রামের পাঁচুদা কবে শ্যামনগরে গিয়েছিল? বল্টু, তুই চুপ কর, না হলে কিন্তু আমি তোকে মেরে ছাল চামড়া গুটিয়ে নেব। আরে বেলু, তুই উঠে দাঁড়াতো, দাঁড়িয়ে বলতো সাইক্লোন কাকে বলে?
স্যার, সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকে বলে সাইক্লোন স্যার।